আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আজকে আমরা আলোচনা করব বাছুর পালন সম্পর্কে। বাছুর পালন সম্পর্কে আপনাদের ধারণা দিব। তো বাছুর পালন অনেকেই জানতে চাচ্ছেন যে কিভাবে একটা বাছুরকে ভালোভাবে পালন করা যায়। আবার অনেক সময় বলছেন যে আমার বকনাটার বয়স 18 মাস, 24 মাস বা 26 মাস, এখনও বকনাটা হিটে আসছে না। তো এ ধরনের কেসগুলোতে আমরা কিভাবে এটাকে সমাধান করতে পারি সেই, এবং হচ্ছে শুরু থেকে বাছুরটাকে কিভাবে লালন পালন করলে লাভজনক একটি খামার করা যায়। আসলে কি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, সেরা জাতের বীজ যদি আপনি গরুকে দেন তাহলেই কি আপনি শুধু একটা সেরা জাতের ভালো মানের গাভী বা একটা ষাঁড় পাবেন? বিষয়টা কি আদৌ সত্য, কতটুকু সত্য, সেই বিষয়টা আজকে আলোচনা থেকে আপনারা বুঝতে পারবেন। একটা গরুকে আমরা বীজ দিলাম ভালো মানের, একদম খুব ভালো সারের, এবং সেখান থেকে যে বাছুরটি বের হলো সেটি ভালো বাছুর হিসেবে জন্মগ্রহণ করবে, আপনি ভালো বাছুর পেলেন, কিন্তু সেটা পরবর্তীতে ভালো ষাঁড় হবে কিনা বা ভালো গাভী হবে কিনা এটা কিন্তু নির্ভর করবে আপনার পরিচর্যা, আপনার যত্ন, আপনার পরিবেশ এবং তার যে জেনেটিক মান, তার যে সক্ষমতা, সেই অনুযায়ী তাকে আপনি কতটুকু দিচ্ছেন সেইটার উপরে নির্ভর করবে। তো চলুন আমরা আলোচনা শুরু করি। বাছুর থেকে দ্রুত প্রাপ্তবয়স্ক গরু তৈরি করতে এই আমাদের এই লাভজনক খামার ব্যবস্থাপনা আলোচনা করছি আমি ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামান, পরিচালক প্রফেসর ইমদাদুল হক প্রাণী সেবা কেন্দ্র ও ভেটেরিনারি ডায়াগনস্টিক সেন্টার। দেখুন, বাছুর জন্মের পরপর পাকস্থলীর অবস্থাটা কেমন থাকে। একটা বাছুর যখন জন্মগ্রহণ করলো, এটা দেশি হোক, ফ্রিজিয়ান হোক, যে জাতেরই হোক না কেন, বাছুরের জন্ম অবস্থায় পাকস্থলীটা আসলে কিসের জন্য থাকে? দেখুন, পাকস্থলীকে আমরা চারটা ভাগে ভাগ করি। একটা হচ্ছে রুমেন, রেটিকুলাম, অ্যামেজম, অ্যাবোমাজম। এই চারটা পার্ট থাকে গরুর। যেহেতু আমরা গরুকে বলি ফোর স্টোমাক, তো ট্রু স্টোমাক বলতে যেটাকে বোঝায় সেটা হচ্ছে অ্যাবোমাজম, অর্থাৎ মানুষের পাকস্থলীর মতো যে পাকস্থলীটা সেটা হচ্ছে অ্যাবোমাজম। তো বাছুর অবস্থায় এই অ্যাবোমাজমের যে পরিমাণটা, এই পরিমাণটাই আসলে বেশি থাকে, কারণ তাকে তখন পর্যাপ্ত দুধ হজম করতে হয়। সে কিন্তু বাইরের অন্যান্য খাবার, যে গরু যেমন মূলত গরু কি খায়, ঘাস খায়। গরু একটি তৃণভোজী প্রাণী, আমরা সবাই জানি। তো তৃণভোজী, তৃণ মানেই ঘাস, ঘাস লতা পাতা এগুলা। কিন্তু বাছুর এই ঘাস লতা পাতা খাওয়ার জন্য তার পাকস্থলী কিন্তু প্রস্তুত থাকে না। যেটা প্রস্তুত থাকে, পাকস্থলী প্রস্তুত হইতে গেলে কিন্তু রুমেন ডেভেলপ লাগবে, রুমেনের পরিমাণটা ভালো থাকতে হবে। কিন্তু বাস্তবতা দেখা যাচ্ছে কি, এই বাছুর অবস্থায় অর্থাৎ 1 থেকে 3 মাসের মধ্যে তার রুমেনটা কিন্তু ঠিকমতো ডেভেলপ হয় না। তখন দেখা যাচ্ছে কি রুমেনের পরিমাণটা থাকতেছে মাত্র 25%, যেটা একটা বড় গরুর ক্ষেত্রে কিন্তু 60 থেকে 65%। আবার রেটিকুলাম 5%, এটা তেমন কোনো কম বেশি হয় না। ওমাজম 10%, এটার কোনো কম বেশি হয় না। অ্যাবোমাজম 60 থেকে 60% এখানে থাকছে 1 থেকে 3 মাসের মধ্যে একটা বাছুরের। এই অ্যাবোমাজমটাই মূলত তার বাছুর যখন দুধ চুষে খাচ্ছে মায়ের কাছ থেকে, সরাসরি দুধ চলে যায় অ্যাবোমাজমে, এখান থেকেই দুধটা শোষিত হয়ে বাছুরের শরীরে চলে যাচ্ছে। তো আমাদের এখন এই জায়গাটাতে কাজ হবে কি, একটা গরু গরু হবে তখনই ভালো মানের বাছুর থেকে প্রাপ্তবয়স্ক গরু হবে। আমরা যেমন বলি যে বাচ্চাটাকে মানুষ করতে হবে, মানুষের বাচ্চা কিভাবে মানুষ করা যায় আপনারাই বলুন। মানুষের বাচ্চাকে মানুষ করতে হবে জ্ঞানে গুণে, তার কর্মদক্ষতা বৃদ্ধি করে তাকে শিক্ষা দীক্ষা দিয়ে। ঠিক এই জায়গায় বাছুরটাকে আপনি গরু বানাবেন, প্রাপ্তবয়স্ক একটা ভালো গরু বানাবেন। এই গরু বানানোর জন্য আপনাকে তার রুমেনে ডেভেলপ করতে হবে, যেহেতু সে রুমিনেন্ট প্রাণী, অর্থাৎ সে তৃণভোজী প্রাণী হবে। আর তার তৃণভোজ করার জন্য, তার খড় লতাপাতা ঘাস হজম করার জন্য তার রুমেনটাকে শক্তিশালী হতে হবে। যে গরুর রুমেন যত শক্তিশালী, সেই গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা তত বেশি, সে তত বেশি প্রোডাকশন দিবে, এটা দুধের জন্য হোক মাংসের জন্য হোক। আমরা আজকে শিখব কিভাবে এই রুমেনটাকে ডেভেলপ করা যায়। একটা প্রাপ্তবয়স্ক গরুর আমরা বলেছিলাম যে তার রুমেনের পরিমাণটা কিন্তু 60 থেকে 65% থাকে, আর অ্যাবোমাজমের পরিমাণটা তাহলে কমবে। তো এটাকে কিভাবে কমানো যায় সে বিষয়টা আমরা আজকে শিখব। তাহলে দেখুন, যখন 3 মাস পার হয়ে গেল, 4 মাসের পরে তখন রুমেনের পরিমাণটা হয়ে যাচ্ছে ধীরে ধীরে 65%, আর অ্যাবোমাজম পরিমাণটা চলে আসতেছে 20%, অর্থাৎ সে ধীরে ধীরে প্রাপ্তবয়স্ক গরুর দিকে যাচ্ছে। আর ওমাজম রেটিকুলাম এই দুইটা কিন্তু পূর্বের অবস্থায় যথাক্রমে 10% এবং 5% হিসেবেই রয়ে গেছে। তো এখন যে জায়গাটা আমরা বলতে যাচ্ছি, দেখুন শুধুমাত্র যদি দুধ খাওয়ান, আমরা অনেকেই যেটা করি, একটা বাছুরকে আপনার 7 মাস, 8 মাস, 1 বছর, 1 বছরের অধিক সময় দিয়েও আপনি কিন্তু দেখেছি ফিল্ডে আমার যেটা অভিজ্ঞতা, বাছুরকে দুধ খাওয়ানো। নাম্বার এতে দেখুন একটা চিত্র দেখানো হচ্ছে, যদি বাছুরকে শুধু দুধ খাওয়ানো হয় তাহলে কিন্তু তার যে পাকস্থলী, রুমেনের যে গঠনটা, রুমেনের প্যাপিলিগুলা তৈরি হচ্ছে না, নরম একদম পিছলা থাকতেছে। আর দুধের সাথে যদি আপনার খড় খায়, শুকনা কিছু খায়, তাহলে কিন্তু একটু মানে দাগ দাগ হচ্ছে আর কি, পেপিলি তৈরি হচ্ছে, যেটা মূলত ঘাস হজম করতে সহায়তা করে। আবার দুধের সাথে যদি আমরা দানাদার খাদ্য দিই, গ্রেইন দানা জাতীয় জিনিস দিই, দানাদার খাদ্য বলতে অনেকেই আপনারা শুধু গরুর বাজারে কেনা ফিডকে বুঝেন। দানাদার খাদ্য বলতে ঘাস এবং খড় বাদ দিয়ে যত রকমের জিনিস আপনি অ্যাড করেন তার খাদ্যের মধ্যে, ঘাস, খড়, সাইলেজ এগুলো বাদ দিয়ে, মানে সবুজ লতাপাতা থেকে যেগুলো উৎস এগুলো বাদ দিয়ে আপনার ভুসি, যত রকমের ভুসি আছে, ডাল আছে, খোল, খুদি সব এগুলো কিন্তু গ্রেইন বা দানাদারের মধ্যে পড়ে। তো দানাদার খাদ্য খাইয়ে কিন্তু দেখছেন যে রুমেনের যে পেপিলি, অর্থাৎ এই যে মানে আঁকা বাঁকা আঁকা বাঁকা যে পন্সের মতো যে অংশটা দেখছেন, এই অংশগুলো কিন্তু তৈরি হচ্ছে রুমেন প্রকৃত ডেভেলপমেন্টের কারণে। এটা এখন 4 সপ্তাহের মধ্যে যদি আমরা দানাদার খাদ্য দেই, যেটা আমরা আপনাদেরকে বাছুর পালন প্রযুক্তি যে আমাদের লেকচার আছে সেই লেকচারে আপনার হচ্ছে আমরা বলার চেষ্টা করেছিলাম যে রুমেনটাকে তাড়াতাড়ি কিভাবে ডেভেলপ করা যায়। ঠিক এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 4 সপ্তাহে যদি আমরা, অর্থাৎ 1 মাসের মধ্যে যদি আপনার হচ্ছে ফিড দেই, অর্থাৎ গ্রেইন দানাদার খাদ্য দেই গরুটাকে, তাহলে কিন্তু তার পেপিলিটা খুব সুন্দর ডেভেলপ হচ্ছে। আর 12 সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ 4 4 3 12, 3 মাস, 3 মাস যদি আপনি এর মাঝে যদি তাকে দানাদার না দেন, শুধুমাত্র দুধ খাইয়ে বা হচ্ছে একটু একটু খড় খাইয়ে গরুটাকে পালন করেন, তাহলে কিন্তু তার রুমেনটা ডেভেলপ হচ্ছে না। আপনি গরুর বাহ্যিক অবস্থাটা কিন্তু ডেভেলপ দেখছেন যে হ্যাঁ দুধ খাচ্ছে, আমার বাছুরটা হৃষ্টপুষ্ট, দেখতে বেশ ভালো লাগতেছে, নাদুস নুদুস, কিন্তু বাস্তবতা তার যে ভিত, এই ভিতটা কিন্তু তৈরি হচ্ছে না, এই ভিতটা কিন্তু তৈরি হচ্ছে না। তো সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু এই রুমেনের গঠনটাকে, রুমেনটাকে ডেভেলপ করতে হবে। রুমেন ডেভেলপ তো আপনি সফল, আপনার গরু সফল। তো সেক্ষেত্রে আমাদেরকে এই গ্রেনের দিকে যেতে হবে। যদি আপনি ভালো রুমেন ব্যবস্থাপনার দিকে যান, রুমেনটাকে ভালো তৈরি করেন, তাহলে কিন্তু একটা ভালো গাভী এবং একটা ভালো ষাঁড় পাবেন। আপনারা যেই স্ক্রিনে যে বকনাটা দেখছেন, এটাকে 13 মাসে বীজ দেওয়া হয়েছে। এটা বাছুর পালন প্রযুক্তি যেটা আমরা বলেছিলাম সেটার আওতায় ছিল। তাহলে আমরা আজকে আলোচনাটা সামারাইজ যদি করি, তাহলে প্রথম দিন থেকে 90 দিন পর্যন্ত একটা বাছুরের জন্য আমাদের কি কি যত্ন আত্তি প্রয়োজন। প্রথমে আমরা হচ্ছে পর্যাপ্ত দুধ খাওয়াবো। 3 মাস পর্যন্ত দুধের কোনো লিমিট নেই, সে ছাড়া থাকবে, তা যতটুকু দুধ ততটুকু সে খাবে। অথবা আরেকটা পদ্ধতি আমরা করতে পারি, বডি ওয়েটের 10%, 10 কেজি হইলে 1 কেজি দুধ, 30 কেজি হইলে 3 লিটার বা 3 কেজি দুধ, এরকম আর কি। ভালো তাকে অবশ্যই আপনি যদি গরুর বাছুর আলাদা করে পালন করেন গরু ছাড়া, তাহলে ফিডারে খাওয়াতে হবে। গরু যখন মুখ উঁচু করে এইভাবে টেনে খাবে তখন এবং মাঝে মাঝে যাবে, কিন্তু নিচ থেকে বলে দিয়ে যদি আপনি গরুকে খাওয়ান তাহলে কিন্তু তারা আবার রুমেনে চলে যাবে, মিল্কের যে দুধের যে অ্যাবজর্পশন রেট এটা কিন্তু শোষণ হারটা কমে যাবে। আপনি দুধ দেন অথবা মিল্ক রিপ্লেসার অর্থাৎ দুধের বিকল্প যেই পাউডারগুলো আছে যেটাই দেন, আপনাকে ফিডারে খাওয়াতে হবে বাছুরকে। তা না হলে তার অ্যাবোমাজমের যে কমে আসা এবং রুমেনের যে ডেভেলপমেন্টটা এটা কিন্তু ব্যাহত হবে। তো পর্যাপ্ত দুধ দিতে হবে। এই সময় কৃমিনাশক করাতে হবে। মায়ের পেটে থাকা অবস্থায় আপনি তো গরুর কৃমিনাশক করাবেনই, তাহলে বাচ্চার কৃমিনাশকও হয়ে যায়। তারপরে 2 সপ্তাহ বয়সের পরে বাছুরকে কৃমিনাশক করাবেন। এরপরে অল্প অল্প করে কাফ স্টার্টার পাওয়া যায় বাজারে, যে কোনো একটা ভালো কোম্পানির, এটা নারিশ হইতে পারে, এসিআই হইতে পারে, অথবা অন্যান্য যে কোম্পানিগুলো বাছুরের খাদ্য নিয়ে আসছে, ইয়ন আছে, যার আছে সেটাই আপনি পরিমাণ মতো ওইখানে প্যাকেটের গায়ে দেওয়া থাকে, যদি মনে না থাকে সেখান থেকে নেবেন। অথবা আপনার হচ্ছে যদি ফিট কেনার, কাফ স্টার্টার কেনার সামর্থ্য না থাকে তাহলে অল্প করে ভুট্টার গুঁড়া, ভুট্টাটাকে একদম আটা করা যাবে না, দানা হালকা হালকা দানা থাকবে, ঠিক এই অবস্থায় অল্প করে গরুর সামনে দিতে হবে, বাছুরের সামনে। প্রথমের দিকে সে চাটবে, শুংবে, ধীরে ধীরে তার এই পেপিলির মধ্যে কিন্তু এটা সুরসুরি দিবে বা এটা তুই মানে ইরিটেশন দিবে, যেটাকে বলা হচ্ছে। তখন কিন্তু রুমেনটা ভালো মতো ডেভেলপের দিকে যাবে এই অল্প অল্প করে দানা খাবার। আর এই সময় অবশ্যই ভুল করেও কাঁচা ঘাসের দিকে গরুকে দেওয়া যাবে না বাছুরকে 1 থেকে 3 মাসের মধ্যে, কেননা কাঁচা ঘাস খেলে কিন্তু পেট বড় হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তখন কিন্তু আপনারা মনে করেন যে শুধু কৃমি পেট বড় হওয়ার জন্য দায়ী, এজন্য কৃমির ওষুধ খাওয়াইলেও কিন্তু ভালো একটা রেজাল্ট পান না। তো সেক্ষেত্রে আমরা করব কি, ঘাসটা শুকিয়ে দিব সব থেকে ভালো হয়, আর না হলে খড় এবং শুকনা ঘাস দুইটাই একসাথে একত্রিত করে দিতে পারেন, ধীরে ধীরে অভ্যাস করাতে পারেন। এখন 90 দিন থেকে 120 দিন অর্থাৎ 4 মাসের মধ্যে আমরা কি করব, 3 মাস থেকে 4 মাস দুধ খাওয়াটা ধীরে ধীরে আমরা কিন্তু কমাই দিব। তার যেহেতু কাফ স্টার্টার বা দানাদার খাদ্যর পরিমাণটা বেড়ে যাচ্ছে এবং আমরা ধীরে ধীরে তার খাদ্যটা কমিয়ে দিচ্ছি এবং দানাদারটা আমাদেরকে বাড়াতে হবে ওজন বৃদ্ধির সাথে সাথে। 4 মাসে সে কতটুকু ওজন হচ্ছে, কিছুদিন আগে আমরা একটা দেখিয়েছিলাম যে আপনার 165 কেজি ওজন হয়ে গিয়েছে, ওটা ছিল 7 মাসে, এবং 4 মাসে যেটা ছিল 98 কেজি সম্ভবত হয়েছিল, যাই হোক আমার এক্সাক্ট মনে আসতেছে না, 98 কেজি হয়ে গিয়েছিল। তো সেক্ষেত্রে আপনার এই তার বডি ওয়েটের ওজন অনুযায়ী খাদ্যটা কিন্তু বাড়াতে হবে। 4 মাস পার হয়ে গেলে সে দেখবেন যে 100 কেজি ওজন হয়ে গেছে, তখন তার বডি ওয়েটের 1% হারে 1 কেজি সে দানাদার খাদ্য গ্রহণ করতে পারছে দিনে দুইবার ভাগ করে, এবং তাকে আস্তে আস্তে কাঁচা ঘাস এবং খড় একটা বড় গরু যেভাবে খায় সেটার দিকে অভ্যস্ত করতে হবে। 120 দিন পর অর্থাৎ 4 মাস পর থেকে 12 মাস 1 বছর পর একদম দুধ আপনাকে 6 মাস পরে কোনোভাবেই গরুকে মায়ের দুধ খেতে দেওয়া যাবে না। সব থেকে ভালো হয় 4 মাসে আপনি দুধটা বন্ধ করে দেওয়া, কারণ দুধ যত খাবে তার রুমেন কিন্তু তত পিছিয়ে থাকবে, রুমেন ডেভেলপমেন্টটা ভালো হবে না, অ্যাবজর্পশনটা ভালো হবে না, যা খাবে রুমেনে যা যাবে সেই খাদ্যগুলো ভালো মতো পাচন প্রক্রিয়ার মাধ্যমে গরুর শরীরে কাজে লাগবে না। তো সেক্ষেত্রে আমরা দুধ বন্ধ করে দেবো, ধীরে ধীরে বড় গরুর খাদ্যে আমরা এটাকে পরিবর্তন করে নিয়ে আসবো। তাহলেই কিন্তু আপনার পক্ষে একটা ভালো বকনা অর্থাৎ দ্রুত গরুটা হিটে আসবে। ধরেন যদি 10 মাসেও হিটে আসে, 2টা হিট মিস করে আপনি কনসেপ্ট করাতে পারবেন। এবং ষাঁড় গরুটার কিন্তু দেখা যাচ্ছে কি আমরা আমাদের যেটা গবেষণায় এসেছে বা আমাদের খামারিরা পেয়েছেন যারা এই পদ্ধতির মধ্যে এসেছেন, তারা 1 বছরের মধ্যে একটা গরুকে 200 কেজি পর্যন্ত নিয়ে যেতে তারা সক্ষম হয়েছেন। 200 কেজি আপ হলেই কিন্তু ফ্রিজিয়ান গরুগুলা আপনার হচ্ছে হিটে আসে। আপনারা যে গরুটা দেখছেন এটা কিন্তু আশা করি আমরা কনসেপ্ট করেছে, এটা অ্যাবভ 220 কেজির উপরে ওজন আছে। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। আপনাদের যদি কোনো রকমের প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন কমেন্টে, ইনশাল্লাহ আমরা উত্তর দিব। চ্যানেলটি ভালো লাগলে আপনাদের সহায়তা যদি আমরা করতে পারি তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন, পাশাপাশি শেয়ার করে অন্য খামারিদের মাঝে আমাদের এই তথ্যগুলো পৌঁছাতে সহায়তা করবেন। তাহলে আমরা আমাদের যে জ্ঞান যতটুকু আমরা পারি মাঠ পর্যায়ে খামারিদের সহায়তা করতে পারবো আধুনিক প্রযুক্তির ব্যবহার করে। ভালো থাকবেন, ধন্যবাদ।